যখন তাদের উপর বালা মুসিবত আসে, যখন সমুদ্রের নৌকার মধ্যে তারা একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়ে, নৌকা হেলতে দুলতে থাকে, বড় ঝড় আসে, তুফান আসে, তখন মুখলিসিন লাহুদ্দিন, তারা আল্লাহকে ডাকতে থাকে, চিল্লাচিল্লি করতে থাকে, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। আমি আয়াতের শানে নজুল আপনাদের সামনে বর্ণনা করতেছি। হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু আবু জাহেলের সন্তান, সুবহানাল্লাহ, আবু জাহেলের ছেলে সাহাবী, আবু জাহেলের ছেলে নবীর সাহাবী। কল্পনা করা যায় পৃথিবীতে এমন কোন ধর্ম নাই, এমন কোন মতবাদ নাই যেটা আমাদেরকে ওই শিক্ষা দিতে পারে। সুবহানাল্লাহ। আমার আপনার বাবারে কেউ হত্যা করছে, কিংবা কারো অনুমতি নিয়ে বা কারো অর্ডারে আমার আপনার বাবারে মারছে, জীবনে কোনো সন্তান আমরা তার কাছে গিয়ে বায়াত নিব? কখনো নিব? অসম্ভব। সুবহানাল্লাহ। অথচ আবু জাহেলকে হত্যা করেছে রসুলের নির্দেশে। মাআজ এবং মুআজ রাদিয়াল্লাহু আনহু দুই ভাই আবু জাহেলকে হত্যা করেছে, কিন্তু দিন শেষে সেই আবু জাহেলের ছেলে ইকরামা তিনি হয়ে গেলেন রসুলের সাহাবী। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু, যার ব্যাপারে আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে কি করতে গেছিল? হত্যা করতে। এই ঘটনা সবাই মোটামুটি জানে। দারুন নাদওয়া, আরবের তৎকালীন পার্লামেন্ট, নাম কি? দারুন নাদওয়া। আরবের তৎকালীন পার্লামেন্টে আবু জাহেল, উতবা, শাইবা, ওমর সবাই মিলে বৈঠকে বসছে। আবু জাহেল নেতা হিসেবে পুরস্কার ঘোষণা করছে যে যদি মুহাম্মাদের কল্লা কেউ এনে দিতে পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে একশত উট দেওয়া হবে। কি দেওয়া হবে? হযরত ওমর তখন মুসলমান হন নাই, দাঁড়ায় গিয়েছিলেন উটের লোভে। যেই সাহাবায়ে কেরাম উটের লোভে দুনিয়ার লালসায় কল্লা ফেলতে গেলেন, রসুলের ভালোবাসায়, রসুলের সুন্নতে নববীর আখলাক দেখে যেই লোক কল্লা আনতে গেছেন, নিজের কল্লাটা নিচু করে দিয়ে কালিমা পড়ে চলে আসছে। সুবহানাল্লাহ, এটাই আখলাকে নববী। তো বলতেছিলাম, হযরত ইকরামা যখন শুনলো মক্কা বিজয় হয়ে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার দিকে আসতেছেন হাজার হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে। কোথায় আসতেছেন? কোন মক্কায়? যেই মক্কা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার সাহাবায়ে কেরাম সহ অসংখ্য সাহাবীরা বাড়ি ঘর সবকিছু জমি জামা সব ছেড়ে। আমাকে বলেন, এই ঘটনাগুলো শুনলে না আমাদের কাছে গতানুগতিক লাগে, নর্মাল, এটা তো অনেক শুনছি। আচ্ছা, কখনো কি কল্পনা করছেন আপনার বাড়ি ঘর ছেড়ে যদি যেতে বলা হয়, আপনার বউ বাচ্চারা নিয়ে অন্য এলাকায় যেতে হবে, আপনি এখানে থাকতে পারবেন না, আপনার এলাকার যে কোনো নেতা মাতবর আপনাকে তাড়িয়ে দিচ্ছে, কল্পনা করা যায়?
এটা কল্পনা করা যায় তো সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় দ্বীনের জন্য মক্কা ত্যাগ করলেন, যাদের জ্বালায় যাদের যন্ত্রণায় মক্কা থেকে মদিনায় চলে গেলেন, আজকে তারা বিজয়ী বেশে ফিরতেছেন। আমরা হইলে কি করতাম? আজকে মক্কার মুশরিকরা দেখাইছি, ধরে ফেলতাম, ঠিক কি ঠিক না? ধরতাম কি না? আমরা হলে কেউ ক্ষমা করতাম? অথচ রসুল বললেন, মক্কায় ঘোষণা করে দাও সাধারণ ক্ষমা, সাধারণ ক্ষমা, সবাইকে ক্ষমা করা হবে। কাউকে যারা আবু সুফিয়ানের ঘরে যাবে তারা ক্ষমা পাবে, যারা কাবা চত্বরে থাকবে তারা ক্ষমা পাবে, এভাবে বিভিন্ন জায়গায় যারা ঘরের ভিতরে থাকবে তারা ক্ষমা পাবে। বিভিন্ন জায়গার কথা বলে বলে যে তারা সাধারণ ক্ষমা পাবে। সুবহানাল্লাহ। তবে ইল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ব্যক্তিকে ইস্তিসনা করলেন, না করে দিলেন যে এদের ক্ষমা নাই, এদের ক্ষমা নাই। এদের অপরাধ কি? আকায়ে নামদার তাজদার মদিনা সরদার দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় জাহানে শান্তি এবং মুক্তি কামিয়াবির দূত, তাকে কষ্ট দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ব্যঙ্গ বিদ্রুপ করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কুৎসা রটিয়েছে, এই নেতামির দরকার নেই তো বাবা, যে যেমনে আছে এমনি থাকেন, অল্প সময় দিতে পারবো। আপনাদের এখানে আসার কথা ছিল মানে আধা ঘন্টা লাগবে বলছে ইয়া থেকে, ওই মেইন রোড থেকে এখানে আসতে লাগছে এক ঘন্টা দশ মিনিট। রাস্তার যে অবস্থা, তিন ব্রিজে প্রাইভেট কার আটকে গেছে, আসে না। আমি ভাবছিলাম এই এই ঠান্ডার মধ্যে মোটর সাইকেলে নিয়ে যেতে হয়। আল্লাহর রহমতে আস্তে আস্তে সবাই নাইমে হাইতে আসছি, এই ব্রিজগুলো পার হইতে অনেক কষ্ট হয়েছে। যাই হোক, আসতে পারছি, এতেই শুক্রিয়া। আপনাদের এলাকার একজন মনে হয় আফ্রিকা প্রবাসী, ছেলেটার নাম জানি না, হাসান, আল্লাহ পাক তাকে কবুল করুক, বলেন আমিন। এই হাসান কত যে যোগাযোগ করেছে, তার নাকি বাবা মারা গিয়েছে, আল্লাহ তার বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দিক, আরো জোরে বলেন আমিন। তো যে কথা বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু লোককে ক্ষমার অযোগ্য বলে ঘোষণা করলেন, ক্ষমার অযোগ্য, যে এরা ক্ষমা পাবে না। এরা কারা? যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, ব্যঙ্গ করেছে, কুৎসা রটিয়েছে। এমনও ছিল যারা বারাটিয়া মহিলা রেখে রসুলের বিরুদ্ধে কবিতা আবৃত্তি করাতো, নাউজুবিল্লাহ, কবিতা আবৃত্তি করাতো। যারা সাধারণ ক্ষমার মধ্যে পড়ে নাই, এরা ক্ষমার অযোগ্য। ইসলামী শরিয়ায় একটা অপরাধ রয়েছে, যে অপরাধের কোনো ক্ষমা নেই, কোনো পররাষ্ট্রনীতি চলবে না, কোন ধরনের স্বজন প্রীতি উদারতা চলবে না, বহির।
বিশ্ব কি বললো সেটাও বোঝার টাইম নেই। ইসলামী শরিয়ার সমস্ত ইমামগণ।